এটা কিন্তু টকিং টমও আছে, বাচ্চারা এটাতে খুবই মজা পাবে। কেমন আছো বাচ্চারা?
কেমন আছো বাচ্চারা?
এই যে দেখেন, এখান থেকে কিন্তু আরবি বর্ণমালাগুলো সে শিখতে পারতেছে।
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
এই যে টিপ দিলাম, অ
অ, অতে অলি, সবাই রাজা আমাদের রাজা রাজত্বে।
কিভাবে শিখবে? এই যে দেখেন,
ক, কতে কলম, এক, দুই,
এই যে দুই, এই যে দেখেন, এখান থেকে কিন্তু ইংলিশ আলফাবেটগুলো সে শিখতে পারতেছে। এই যে দেখেন, এখান থেকে কিন্তু সে ইংলিশ কবিতাগুলো সে শিখতে পারতেছে।
এ।
এই যে দেখেন,
Twinkle, twinkle.
এই যে এখান থেকে সপ্তাহ, মাস, ঋতু, দিন ও পঞ্চ ইন্দ্রিয় যেই জানার জ্ঞানগুলো আছে এগুলো কিন্তু সে এখান থেকে শিখতে পারবে। এই যে দেখেন,
বাংলায় সাত দিনের নাম। English seven days name. বাংলায় বারো মাসের নাম।
ভেজিটেবল, ফ্রুটস এবং ফ্লাওয়ার থেকে এই এগুলো কিন্তু এখান থেকে সে শিখতে পারতেছে। এই যে দেখেন,
Potato, apple.
আপনার সন্তানকে শিখাবে ডিজিটাল বুক। কিভাবে শিখাবে? এই যে দেখ, এই ধরেন এই যে সরিয়া, ঠিক আছে, এই যে টিপ দিলাম, অ
অ, অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে।
অতে কি হয় সে কিন্তু জানছে আপনার থেকে। তারপর শিখতে পারবে নানান ধরনের ছড়া।
সবাই রাজা আমাদের রাজা রাজা।
ও কিন্তু এখান থেকে শিখতে পারবে বাংলা ব্যঞ্জন বর্ণ। কিভাবে শিখবে? এই যে দেখেন,
ক, কতে কলম, কলম দিয়ে লেখা যায়।
এই ক দিয়ে কি হয় সেটাও কিন্তু সে জানতে পারতেছে। তারপরে এখান থেকে সে বাংলা সংখ্যাগুলো জানতে পারবে। যে এই যে দেখেন,
এক,
এই যে দুই, প্রত্যেকটা সে টিপ দিবে, প্রত্যেকটা থেকে সাউন্ড আসবে কোনটা কি, সেটা ইজিলি এটা থেকে শিখতে পারবে।
দুই।
এই যে দেখেন, এখান থেকে কিন্তু ইংলিশ আলফাবেটগুলো সে শিখতে পারতেছে। এই যে দেখেন,
A, A for ant. Ant runs fast on grass.
এখান থেকে কিন্তু সে ইংলিশ কবিতাগুলো সে শিখতে পারতেছে। এই যে দেখেন,
Twinkle, twinkle, little star, how I Humpty Dumpty sat. Black sheep.
এই যে এখান থেকে সপ্তাহ, মাস, ঋতু, দিন ও পঞ্চ ইন্দ্রিয় যেই জানার জ্ঞানগুলো আছে এগুলো কিন্তু সে এখান থেকে শিখতে পারবে। এই যে দেখেন,
বাংলায় সাত দিনের নাম। English seven days name. বাংলায় বারো মাসের নাম। Vegetables, fruits and flowers.
Vegetable, fruits এবং ফ্লাওয়ার থেকে এই এগুলো কিন্তু এখান থেকে সে শিখতে পারতেছে। এই যে দেখেন,
Potato, apple, water lily, lotus.
এখান থেকে অ্যানিমেলস, বার্ডস অ্যান্ড ভেহিকেল এগুলো সে জানতে পারবে। এই যে দেখেন, ধরেন এই যে এটা হচ্ছে বাস।
Bus, যাত্রীবাহী গাড়ি। ম্যাগপাই, দোয়েল।
লায়ন, সিংহ।
এই যে দেখেন, এখান থেকে কিন্তু আরবি বর্ণমালাগুলো সে শিখতে পারতেছে।
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা। বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর।
ألف باء ألف باء تاء ثاء تاء ثاء جيم حاء.
ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন। হামজা।
এখান থেকে কিন্তু সে বাংলা, এই যে দেখেন বাংলা কিন্তু সে লিখতেছে। এই যে দেখেন, যে লিখতে পারে না সে কিন্তু লিখতে পারবে এটাতে। এত ইজি ভাবে সবকিছু করা হয়েছে, সব সংখ্যাও কিন্তু সে এখান থেকে লিখতে পারতেছে। এই পেনটা কিন্তু আমরা সাথে দিয়ে দিব, এই পেনটা দিয়ে লিখতেও পারবেন, আর যে ইরেজারটা দেওয়া আছে ইরেজার দিয়ে আবার মুছেও ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার আরবিও কিন্তু এখান থেকে লিখতে পারতেছে। এই যে দেখেন, এই যে আরবি লিখতেছে, আরবি প্রত্যেকটা অক্ষরে এখানে দেওয়া আছে। আপনার বাচ্চারা এখান থেকে সঠিক জ্ঞানটাই নিবে। বাচ্চারা কিন্তু এটা থেকে শুধু পড়বে এমন না, বাচ্চারা কিন্তু এটা খেলতে খেলতে শিখবে, খেলতে খেলতেই পড়বে। এই যে দেখেন, এটা কিন্তু টকিং টমও আছে, বাচ্চারা এটাতে খুবই মজা পাবে। কেমন আছো বাচ্চারা?
কেমন আছো বাচ্চারা?
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমি তো ভালো আছি।
আমি তো ভালো আছি।
দেখছেন, বাচ্চারা কিন্তু শুধু পড়বে, লিখবে, শিখবে, কিন্তু পাশাপাশি তারা খেলবেও এটা দিয়ে।
এ, এতে।